আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে চলে আসছি আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে, যেখানে দেখাবো আপনার ছোট ছোট বকনা বাছুর এগুলোর দাম কেমন যাচ্ছে সেই বিষয়টা নিয়ে তুলে ধরার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা এই দুইটাই দেখি। দেখুন দুইটা আপনার বকনা নিয়ে আসছে। বড় ভাই একটু কথা বলা যাবে? এই দুইটা নিয়ে আসছেন? দুইটাই নিয়ে আসছেন না? এগুলোর বয়স কেমন? এগুলো
পনেরো মাস হবে, এটার পনেরো মাস হবে,
ওটার পনেরো মাস, এটার পনেরো, দুটাই কি সার?
দুটা বকন পাচ্ছে।
হ্যাঁ আচ্ছা, বকন বাচ্চাকে দরদাম হয়েছে কি? কেমন হয়েছে দরদাম? সাতান্ন, আটান্ন, আটচল্লিশ। দেখুন এটা সাতান্ন আটান্ন দাম হয়েছে, আর ওইটা আটচল্লিশ দাম হয়েছে। দেখুন এটা পনেরো মাস বয়স। আরো আপনাদেরকে দেখাবো। দেখুন এই যে সামনে বকনা জাতের গরুগুলো দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন না কাকা? কয়টা নিয়ে আসছেন? একটাই? আচ্ছা, এটার বয়স কেমন হবে কাকা? এক বছর। আচ্ছা, এটা কি দেশাল? সিন্ধি। সিন্ধি। এটা কি গাবি গরু মানে বকনা? বকনা, বকনা বাচ্চা। এটার দাম কেমন হয়েছে কাকা? ছয়চল্লিশ হাজার টাকা। দেখুন এটা সিন্ধি জাতের গরু, ছয়চল্লিশ হাজার টাকা। আচ্ছা কাকা, আপনি তো অনেক ব্যবসা করেন, জানেন কোন জাতের গরুগুলো নিলে মানে আমরা পালন করার জন্য নিলে ভালো হয় বেশি? ফিজিয়ান জাতের গরু এগুলো, এই যেগুলো তাই না? ফিজিয়ান জাতের গরু। দেখুন এখানে মুরব্বীর কাছে জানতে পারলাম যে এই জাতের গরুগুলো পালন করার জন্য অনেক ভালো হয়। আমরা এখানে দেখবো ফিজিয়ান জাতের গরুগুলো একটু। আসসালামু আলাইকুম কাকা, কয়টা নিয়ে আসছেন গরু বাজান?
আনছিলাম ভাই সাতটা,
সাতটা নিয়ে আসছিলেন। এটার কেমন বয়স হবে কেমন এটার?
এই আট নয় মাস হয়েছে, আট নয় মাস হয়েছে।
জি, আট নয় মাস বয়স। এটা কি ফিজিয়ান জাতের না? ফিজিয়ান। দেখুন আপনি ফিজিয়ান জাতের একটা গরু দেখাচ্ছি আপনাদেরকে, আট নয় মাস বয়স এটা। এটা তো বকনা না? বকন। এটা কেমন দাম হয়েছে কাকা?
এরা দাম করে পঁচপান্ন ষাট।
পঞ্চান্ন ষাট। এটার দাম হয়েছে পঞ্চান্ন ষাট হাজার টাকা। আচ্ছা, আমি আপনাদের কাছে আরেকটা প্রশ্ন করি, যদি কোনো কৃষক কিছু মানে পালন করার জন্য গরু নিতে চায় তাহলে কোন জাতের গরুগুলো ভালো হয় বেশি?
এক্সট্রা ফিজার নেবেন গাড়ি বানাইলে
ফিজিয়ান। ফিজিয়ান জাতের গরুগুলো। আচ্ছা, এগুলোর দুধও বেশি হয় তাই না? কেমন দুধ হয়?
এই অরিজিনাল নিলে বিশ কেজি,
বিশ কেজি হয় তাই না? আর ওইটার ওইটার বয়স কেমন হবে?
ওটা হলে এক বছর হয়েছে,
এক বছর হয়েছে। দেখুন ওই গরুটার এক বছর হয়েছে বয়স। ওটার দাম কেমন হয়েছে কাকা?
ওটা সত্তর বাহাত্তর,
সত্তর বাহাত্তর। আর এটা জানি কত বললেন বা দাম হয়েছে?
পঁচপান্ন ষাট।
পঞ্চান্ন ষাট। তো বন্ধুরা আরো আপনাদেরকে কিছু গরু দেখাই, ফিজিয়ান জাতের গরুগুলো দেখাইলাম। এবার অস্ট্রেলিয়ান প্লাস দেশাল জাতের বকনা বাছুরগুলো দেখানোর চেষ্টা করি একটু। দেখুন এখানে দেখতে পাচ্ছি সুন্দর একটা বকনা বাছুর। এটা কি অস্ট্রেলিয়ান না ভাই? অস্ট্রেলিয়ান না? আচ্ছা দেখুন সুন্দর অস্ট্রেলিয়ান জাতের একটা বাছুর। এটা কত মাস বয়স ভাই তুমি জানো?
দুই বছর। আপনার গরু আপনার না? এ বড় ভাইয়ের গরু এটা। এটার বয়স কিরকম হবে বড় ভাই?
দেড় বছর হয়েছে।
দেড় বছর। আচ্ছা আচ্ছা, এটা দরদাম হয়েছে না বড় বড় ভাই? দরদাম হয়েছে কি? দাম হয়েছে কি? কেমন হয়েছে দাম? কেমন হয়েছে দাম?
চল্লিশ পঁয়তাল্লিশ বলতেছে,
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ বলছে। বিক্রি করবেন কেমন হলে?
পঞ্চাশ বান্ন এরকম।
পঞ্চাশ। কোন জায়গা থেকে আসছেন? পাহাড়পুর থেকে। পাহাড়পুরে যেদিকে না? আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। দেখুন বন্ধুরা, আরো বাছুর দেখতে পাচ্ছি, ছোট্ট একটা বাছুর, এই যে এটা দেখতে পাচ্ছি সিন্ধি, সিন্ধি জাতের গরু। বাইক একটা নিয়েছেন? ওয়াও, এটা বিক্রি করার জন্য কেমন হলে বিক্রি করবেন? কেমন টাকায় বিক্রি করবেন?
বিশ বাইশ হাজার হলে বেশি কি করবো?
এটা কি সিন্ধি না?
হ্যাঁ, সেটাই।
সিন্ধি জাতের গরু। দেখুন অনেক সুন্দর সিন্ধি জাতের গরু এটা। বিশ বাইশ হলে বিক্রি করবে। কত কত মাস বয়স এটার?
তিন মাস
তিন মাস না? আচ্ছা, এটার মা কই? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন এটা বিশ বাইশ হলে এটা বিক্রি করে দিবে, সিন্ধি জাতের গরু। ওয়াও, নাইস গরু। আরো আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, এখানে এই হাটে এক একটা সাইডে এক এক ধরনের গরু। যেমন এই সাইডটি আপনি দেখতে পারবেন শুধু বকনা বাছুর, আপনার বাছুর সাইজের গরুগুলো এই পাশে, ওই পাশে দেখতে পারবেন আপনার দুগ্ধ জাতের গরু, ষাঁড় জাতের গরুগুলো ওই পাশে। আপনাদেরকে আমি সম্পূর্ণটা তুলে ধরার চেষ্টা করছি। এখানে আরেকটি গরু দেখতে পাচ্ছি, দেখি দেখি বাবা, এখানে একটা গরু দেখতে পাচ্ছি, দেখুন খুব সুন্দর। ভাই এটা কি জাতের গরু গো? ক্রস না? আচ্ছা, এটার বয়স কত কেমন? ছয় মাস। এটা কি আপনার পালন করা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন জায়গা থেকে আসছেন? লাউহাটির থেকে। ও, অনেক দূর থেকে আসছেন। দেখুন এটা আছে আপনার ক্রস জাতের গরু। দাম দর হয়েছে কি ভাই? জি,
চল্লিশ হাজার কম কইতেছে।
আচ্ছা, চল্লিশ হয়েছিল, আবার এখন একটু কম বলতেছে। কেমন হলে বিক্রি করবেন? চল্লিশ হলে ছেড়ে দিবেন এখন, মানে ওই সময় বেচেন না, এখন ওই দামে বিক্রি করে দিবেন। আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা হয়ে যাবে, সমস্যা নাই। অনেক সুন্দর একটি গরু। আরো দেখতে পাচ্ছি এখানে ছোট্ট একটা গাভী গরু। এটা কি দেশি না দেশাল না? আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। দেখুন দেশি জাতের একটা গাভী। এটা বয়স কত? চার মাস। অনেক সুন্দর লাল টকটকা একটি বাছুর, কি সুন্দর গরু। আচ্ছা, এটা কেমন হলে বিক্রি করবেন কাকা? যদি একটা নেই, আমি শুধু বাছুরটা যদি নিয়ে যাই তিরিশ, আর এটা গাই সহ পঞ্চাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো দেশাল জাতের গরু। এই ছিল আজকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি যে বকনা বাছুর এগুলোর দরদাম কেমন যাচ্ছে, পালন করার জন্য কোন জাতের গরুগুলো ভালো হয় সেটাও জানানোর চেষ্টা করছি আপনাদেরকে। এখানে দেখুন একটি দেশাল জাতের গরু দেখতে পাচ্ছি সুন্দর, আরো কয়েকটি। মুরব্বী কয়টা নিয়ে আসছেন বড় ভাই? মনটা খারাপ না বেশি বিক্রি হচ্ছে না তাই? আচ্ছা, কয় দুইটাই? দরদাম হয় নাই? দরদাম হয় নাই? দরদাম হয়েছে কি? ওটা ওটা কেমন হয়েছে দরদাম?
এর দাম কয়
বত্রিশ তেত্রিশ। কেমন হলে বিক্রি করবেন? চল্লিশ হলে বিক্রি করে দিবেন। কোন জায়গা থেকে আসছেন? মির্জাপুর থেকে না? দেখুন বন্ধুরা, এই ছিল আজকের বকনা বাছুরের দরদাম। আমি আপনাদেরকে আরো জানানোর চেষ্টা করছি। এখানে একটা সিন্ধি গরু দেখতে পাচ্ছি। এটা সিন্ধি না ভাই? সিন্ধি জাতের না? দেখুন একটা সিন্ধি জাতের গরু দেখতে পাচ্ছি, সুন্দর। এটা কয় মাস বয়স বড় ভাই? এক বছর। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর লাল টকটকে একটি বাছুর। কেমন হলে বিক্রি করবেন বড় ভাই? কেমন হলে বিক্রি করবেন? তিরিশ হলে বিক্রি করে দিবেন। কোন জায়গা থেকে আসছেন? হাটুভাঙ্গা থেকে। দেখুন ভাই আসছে সে হাটুভাঙ্গা থেকে সিন্ধি জাতের একটা গরু নিয়ে, অনেক সুন্দর। এটা এক বছর বয়স, আপনার তিরিশ হলে বিক্রি করে দিবে। এই যে দেখুন আরো সামনে কত ধরনের গরু আহ দেখতে পাচ্ছি, লাল টকটকে, কালো, খয়েরি, মানে অনেক জাতের গরু দেখতে পাচ্ছি। দেখুন দেখুন এই ছিল। এই দেখুন আরো এই পাশে দেখায় আপনাদেরকে। এটা কি অস্ট্রেলিয়ান না ভাই? আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন হবে বড় ভাই? এটার বয়স কত? বারো তেরো মাস। আচ্ছা আচ্ছা, এটার দরদাম কেমন যাচ্ছে? পঞ্চাশ বাউন্ন। এগুলো এগুলো অস্ট্রেলিয়ান জাতের গরুগুলোর দুধ দেয় কেমন? মানে যদি বিয়ে বিশ বাইশ কেজি, তাই না? আচ্ছা আচ্ছা, দেখুন এখানে আরো দুটো গরু দেখতে পাচ্ছি, আমরা একটু দেখাই। এই দেখুন এই পাশে একটু বড় ভাই কষ্ট দিলাম আপনাদের।
যান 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 যান।
দেখুন এই যে ভাই একটা গরু নিয়ে আসছে। এটা কি, এটা কি জাতের গরু?
এটা অস্ট্রেলিয়া ক্রস বাচ্চা ভাই,
ক্রস বাচন না? এটার বয়স কত এরকম?
এক বছর।
এক বছর হয়েছে। দরদাম কি হয়েছে?
পঁয়ত্রিশ কয়, তিরিশ কয়,
আচ্ছা, পঁয়ত্রিশ তিরিশ বলতেছে। কত হলে বিক্রি করবেন?
আটত্রিশ।
আটত্রিশ। আচ্ছা দেখুন কি সুন্দর, এটা ক্রস জাতের গরু, আটত্রিশ হলে বিক্রি করে দিবে। এই যে একটা গরু দেখতে পাচ্ছি, এখানে যা দেখবেন সব বকনা বাছুর, অর্থাৎ গাভী গরু, মানে বকনা গাভী, বকনা ষাঁড়, সবকিছু এখানে দেখতে পাচ্ছি আমরা। এই যে এখানে কয়েকটা অস্ট্রেলিয়ান জাতের গরু, ফিজিয়ান অস্ট্রেলিয়ান। আচ্ছা আচ্ছা, এটা অনেক সুন্দর, অনেক ফিজিয়ান জাতের।
পঞ্চাশ নিলে চল্লিশ, দশ হাজার মাইনাস,
দশ হাজার মাইনাস করে দিয়েছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন এই যে এইখানে এই গরুটা ফিজিয়ান জাতের গরুটা যাচ্ছে। এটার বয়স কত?
চার লাখ টাকা আইব।
বা বয়স কত এটা?
বয়স পাঁচ ছ মাস হয়েছে।
পাঁচ ছয় মাস হয়েছে না? দেখুন এটা ফিজিয়ান জাতের গরু, চল্লিশ হলে ছেড়ে দিবে এখন, সে সময়ে চল্লিশ হলে ছেড়ে দিবে। দেখুন আরো দেখাচ্ছি আপনাদেরকে আজকের এই দেওহাটা অরিজিনাল ফিজিয়ান। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দেখুন আরো আপনাদেরকে দেখাচ্ছি আজকের গরুর হাটটা জমজমাট হয়েছিল, কিন্তু ক্রেতার সংখ্যা কম, বিক্রেতা অনেক। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, যদি ভালো মানের ভালো জাতের গরু দরদাম করে অনেক একটা সারা দশটা দেখে এখান থেকে গরুগুলো নিয়ে যেতে পারবেন। চেষ্টা করছি আপনাদেরকে মাঝে সেই ভিডিওগুলো তুলে ধরার। দেখুন এক এক করে সবগুলো তুলে ধরার চেষ্টা করছি। অনেক বড় সড়ো একটি হাটের মাঝ থেকে আপনাদের মাঝে আমি দেখানোর চেষ্টা করছি। যে দেখুন দেখুন এই যে গরু নিয়ে আসছে মুরব্বী, সুন্দর সুন্দর বাছুর নিয়ে আসছে। এটি তো দেশাল না কাকা? আচ্ছা আচ্ছা, কোন জায়গা থেকে আসছেন বাজান? আচ্ছা আচ্ছা, দরদাম হয় নাই? দরদাম হয় নাই? কোনটা, ওইটা কত হয়েছে? ওটা পঁয়ত্রিশ বলছে, এটা তিরিশ বলছে। আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি করবেন? বিয়াল্লিশ হলে বিক্রি করে দেবেন। দেখুন বত্রিশ তেত্রিশ হলে এটা বিক্রি করে দিবে, আর বিয়াল্লিশ হলে এটা বিক্রি করে দিবে। এরকম আরো অনেক গরু আপনাদেরকে আরো দেখাবো বন্ধুরা, দেখতে থাকুন, সাথে থাকুন। খুব সুন্দর একটি হাট থেকে আপনাদেরকে আমি দেখাতে পারছি, আর আমাদের আমার যারা দর্শক আছে তাদেরকে দেখাবো ইনশাল্লাহ। চেষ্টা করব যে প্রতিদিনের আপডেট আপনারা পেয়ে যাবেন। আমি এক এক করে সম্পূর্ণ হাটটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। কেমন লাগলো বন্ধুরা আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট করবেন। হ্যাঁ হ্যাঁ, আমার এই ভিলেজ হাট চ্যানেলটি আপনাদের জন্য নিত্য নতুন আপডেট নিয়ে আসবে, প্রতিদিনের আপডেট পেয়ে যাবেন। দেখুন আমার এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন গরু, ছাগল এগুলোর দরদাম এবং হাট বাজারের মূল্য কেমন আছে, সার জোতের গরুগুলো কেমন দাম আছে, সবকিছু। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।